আপনার মোটরসাইকেলের জন্য খুঁজছেন মানসম্মত সিট কভার, স্টিকার বা মডিফাই সার্ভিস? তাহলে চলে আসুন মা সিট ঘর এন্ড স্টিকার পয়েন্টে। এখানে অভিজ্ঞ কারিগরের হাতে মোটরসাইকেলের সিট কভার লাগানো হয়, সূক্ষ্মভাবে করা হয় bike poly, lamination, sticker design ও মডিফিকেশন। আপনার বাইককে দিন এক নতুন লুক, একদম প্রফেশনালভাবে। ঠিকানা খাদ্য গুদামের পশ্চিম পাশে, মেন রোড, ঘাটাইল, টাঙ্গাইল। আজই আসুন, সেবা নিন মা সিট ঘর অ্যান্ড স্টিকার পয়েন্টে, আপনার বাইকের নির্ভরযোগ্য ঠিকানা। আপনি কি আপনার ব্যবসা প্রতিষ্ঠান অথবা শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিও প্রচার করাতে চান? তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। আমার দোকানের নাম মা সিট ঘর এন্ড স্টিকার পয়েন্ট। আমার লোকেশনটা হলো সরকারি খাদ্য গুদামের অপোজিটে। আমি <clears throat> যে কোনো মোটর সাইকেলের সিট কাভার লাগাই এবং স্টিকার করি। মোটর সাইকেলের সিটের যে কোনো মডিফাই করি, টু পার্ট থ্রি পার্ট যে যে ডিজাইন দেখায় ওই ডিজাইন করে দিতে পারি। স্টিকার করি যে কোনো ডিকেল কাস্টমারের যে কোনো স্টিকারের ছবি নিয়ে আসলে ওইটা করে দিতে পারবো।
ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হলো সরকারি খাদ্য গুদামের অপোজিটে। আমার দোকানের নাম মা সিট ঘর এন্ড স্টিকার পয়েন্ট, ঘাটা।